মর্নিং। আজকে সাতই আগস্ট আর এখন সকাল সাড়ে নটা বাজে। এই সকাল সাড়ে নটার সময় তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক সুস্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। বর জাস্ট বেরোলো অফিসে কাবলি চানার ঘুগনি আর লুচি খেয়ে। এই যে কেটের জন্য রুটি ভেজেছি, পাউরুটি না ঘরে নেই, এই দুটো কেটকে দিয়ে দিতে হবে। আইয়ো আমাদের ভাবলে কে খাবে? কেট কেট খাবে। জাম্প জাম্প জাম্প, ওটা রাখো, ওটা রাখো, এই যে আরেকটা আছে, এটা নাও, এটা নাও কেট। এই দেখ দেখ, এইটা নে, এইটা নে, এই যে এটা নে নে। কি হয়েছে? দে আমাকে দিয়ে দে। বাবারে, তুই তো করে গন্ধরানি হয়ে গেছিস রে, গন্ধ ছড়াচ্ছিস। কেট এত গন্ধ ছড়াচ্ছে যে ওকে আজকে স্নান করাতেই হবে, না করালে হবে না। আমি আমারও খাবার জন্য তিনটে লুচি ভেজে নিয়েছিলাম, কিন্তু আবার বরকে দিলাম, দেখলাম ওর কম হবে, পাঁচটা কম পড়বে। আর আজকে লুচিগুলো না একদম পাতলা আর ছোট বানানো হয়ে গেছে, এত অন্ধকার দেখাচ্ছে কেন? তাই ওকে আবার দুটো লুচি দিয়ে দিলাম। আমার এখান না একটা দিয়েছি, একটা আমি খেয়ে ফেলেছি, আবার দুটো ভেজে নিই। কাহনের পায়েস দিয়ে লুচি দিয়ে খাবো ব্রেকফাস্টে। দুপুরবেলা হবে চিকেন। আমাদের জন্য মেখেছি সকালবেলায় ময়দা। আজকে উঠতে দেরি হয়ে গেছে, ছটার সময় ঘুম ভেঙেছে, ভাবলাম পনেরো মিনিট পরে উঠবো। ও মা, সাতটার সময়, এই সাড়ে ছটার সময় বর ডেকেছে, তারপর উঠেছি। উঠে এবার তাড়াহুড়ো করে কাবলি চানা সেদ্ধ করছি, ময়দা মাখছি, ওগুলো করে যাই হোক মেখে পাঠালাম। ওর বাবাকেও সেই কাবলি চানা আর লুচি করে দিলাম। কেটের জন্য এখন আবার আটা মাখলাম। এখন আবার আমাদের ভাত হবে, কেটের ভাত হবে। এক একদিন না কাজের পরিমাণ খুব বেশি থাকে, কোনোভাবেই কম, কোনোভাবেই এক একদিন আর কাজ কম হয় না। চলো এখন এটা আগে রেডি করি। আমার জন্য লুচি কটা ভেজে নিলাম, আর এবার কেটের জন্য ভাতটা চাপিয়ে দিয়েছি। কালকেও রাত্রিবেলা কেটকে রুটি খেতে হয়েছে, এই এক সমস্যা, ওর ভাতটা বানাতে ভুলে যাই আর তারপর ওকে রুটি খেতে হয়। কাউনের পায়েস আর একটু বাঁধাকপি, বাঁধাকপি লুচি খেতে ভীষণ ভালো লাগে আমার। খাবারটা নিয়ে চলে এলাম।
গরম লাগছে খুব, যা গরম। তাও তো এই ঘরটার সারা রাত এসি চলে জন্য অনেক বেলা অবধি ঘরটা একটু ঠান্ডা থাকে। রোজই ওই একঘেয়ে মুড়ি অথবা পাউরুটি দিয়ে ব্রেকফাস্ট করি, মাঝে মাঝে এরকম হলে বেশ ভালোই লাগে। অনেক বেলা হয়ে গেছে, এখন আবার এলাম তোমাদের সঙ্গে কথা বলতে। হিয়াকে স্কুল থেকে নিয়ে ফিরলাম, তাহলে বোঝো কটা বাজে, পৌনে চারটে বাজে। শাড়ি বানিয়েছি একটা, কালকে একটা শাড়ি নিয়ে এসেছি, সেটা খানিকটা কাজে গিয়েছি, টেবিল ক্লথ খানিকটা করেছি, আর রান্নাও হয়ে গেছে দুপুরে। রান্নাটা দেখ, চিকেন আর পোলাও, আমাদের একদম ফেভারিট খাবার। খাবার নিয়ে বসে যাচ্ছি, পরে কথা বলছি। হিয়ার আমি দুপুরে খাওয়া নিয়ে বসে গেছি। এই যে here plate আর এই যে আমার প্লেট। হিয়া তো রিভিউ দিয়ে দিয়েছে ভালো হয়েছে, এবার আমি একটু খেয়ে দেখি। একটু ঝাল হয়েছে আজকে পোলাওটা।
তিনটা আলু।
না রে বাবা, ভাঙাচোরা।
চাও।
হুম, মাংস ঠিক আছে। Good morning. ঠিক আটটা বাজে, চলে এসেছি ছাদে কাপড় জামা দিতে। গতকাল সন্ধ্যাবেলা কাপড় কেচেছিলাম, সেগুলো দিতে এসেছি সন্ধ্যাবেলা মানে বিকেলবেলা। কালকে দুপুরে যখন হিয়াকে স্কুল থেকে আনতে যাচ্ছি, তখনই গা হাত পাগুলো ব্যথা, পাগুলো মনে হচ্ছে ভারী, উঠিয়ে চলতে কষ্ট হচ্ছে। তাও তো আনতে যেতেই হবে, আনতে গেছি, হিয়াকে নিয়ে এসেছি। ওরে বাবা, তারপর থেকে এত শরীর খারাপ লাগছে। খেয়ে দিয়ে যে শুয়ে পড়েছি, কাপড় জামা ভেজানো ছিল আগেই, আর খেয়ে দিয়ে যে শুয়েছি, ওর বাবা অফিস থেকে ফোন করেছে একটু বাইরে যেতে হবে বলে, তখন উঠেছি। কিন্তু তাও বললাম যে আমার শরীর ভালো লাগছে না, আমি বাইরে যেতে পারবো না। ভাবলাম বুঝি জ্বর আসবে, তো ভেবেছিলাম একটা প্যারাসিটামল খেয়ে নেব। তো ঠাকুরের কৃপায় প্যারাসিটামল খেতে হয়নি, এমনি জ্বরটা আর আসেনি। সকাল সকাল স্নান ধান করে নিলাম। আজকে যে ব্লগটা হবে সেই ব্লগটা একটা ইন্টারেস্টিং ব্লগ হবে, আশা করি দেখতে তোমাদের ভালো লাগবে। তো সেই ব্লগটা করবো জন্য ভাবলাম যে ও মা, এটা আবার কোন দেশি, গতকাল ব্লগ করলাম সেটাকে কন্টিনিউ করি। সকালবেলায় কি সুন্দর লাগছে আজকে, রোদ টোদ কিছু ওঠেনি এখনো, সুন্দর লাগছে পরিবেশটা। কিন্তু আমি একটু বাড়ির বাইরে বেরোবো দশটা নাগাদ, তাই বুঝে পাচ্ছি না কাপড় জামাগুলো বাইরে দেবো না ভেতরেই মেলে রাখবো। দেখি কি করি। গাছেও একটু জল দিতে হবে, কালকে দিইনি। না যে ঘরে যাই, কাপড় জামা মেলা হয়ে গেছে এক প্রস্থ, আরও এক বালতি রয়েছে, ওটা নিয়ে এসে মেলতে হবে। কিন্তু কোনো মতেই মনে হচ্ছে না ঘরে যাই। আর সব গাছে জল দিয়ে দিয়েছি, কি সুন্দর দেখতে লাগছে। এমনিতেই যেহেতু রোদ নেই, গাছগুলো বেশ সজীবই ছিল। এইটা হচ্ছে সব থেকে মিষ্টি লাগছে দেখতে। দেখো না, ছোট ছোট এগুলো সাদা সাদাগুলো হচ্ছে ফল।
এই যে অনেকদিন পরে একটা সাদা অ্যাজিলিয়া। যাই হোক, টুকটাক টুকটাক ফুল টুল হয়। যাই আরেক বালতি কাপড় নিয়ে এসে মেলি, তারপর দেখি কি করি। তোমাদেরকে তো বললাম আজকে এক জায়গায় বেরোবো। আজকের যে ব্লগটা হবে সে ব্লগটা একটু অন্যরকম হবে, হয়তো একটু ভালো লাগবে। এটা বের করেছি, কিন্তু এমন বৃষ্টি পড়ছে বুঝতে পারছি না যে এই রকম শাড়ি পরবো নাকি কোনো গাঢ় রঙের শাড়ি নিয়ে আসবো। ওই যে ব্রাশ লাগবে, আমার কাজ মানেই তো এইসব রং তুলি ছুঁচ, কনফিউজড হয়ে যাচ্ছি। এরকম সাদা শাড়ি যদি নোংরা টোংরা লেগে যায় দেখি। ওই শাড়িটা চেঞ্জ করে আমার পছন্দের এই শাড়িটা পরে নিয়েছি। এটা ধুলে পরেও কিচ্ছু হয় না, আবার রংটাও গাঢ়, একটু বৃষ্টি টিষ্টির জল পড়লে কাদামাটি লাগলে কিছু হবে না। চলো বেরিয়ে যাই। আর বেরোবার আগে এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যাওয়ার আগে যে কথাগুলো রোজ বলি আজও বলবো, সবসময় খুশি থাকতে হবে, সবসময় হাসতে হবে, সবসময় পজিটিভ থাকতে হবে আমার সঙ্গে, মানে ঝুম্পার সঙ্গে। তারপরে আবার একটা কথা বলছি, ছাদ থেকে গিয়ে সমস্ত কাপড় জামা আবার তুলে এনেছি। বেরোনোর আগে গুলো বেরোনোর আগে কতগুলো কাজ আছে যেগুলো না করে বেরোলেই নয়। যে যেমন ট্যাপটা চার্জে লাগানো ছিল, খুলে দিলাম। এই টুকটুক টুকটুক করে না এটা এটা সেটা করতে হয়, সব কিছু করেই বেরোবো, কারণ ফিরতে আমার দুটো বাজবে মোটামুটি। সমস্ত জানলা টালনা বন্ধ করে দিয়েছি। অন্য সময় জানলা বন্ধ করার অতটা জরুরি থাকে না, জানলাটা খোলাই থাকে, আমরা বেরিয়ে যাই। কিন্তু ওই যে চোরের উপদ্রব, সমস্ত বাড়ির সমস্ত জানলা বন্ধ করে দিয়েছি। বাবা চোর তুই আসিস না। এ ঘরের লাইটটা বন্ধ করলেই আমার সব কিছু করা হয়ে যাবে, তারপর বেরিয়ে যাব। তা বাড়ি থেকে বেরোনোর আগেই আজকের এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। জানি ভিডিওটা ছোট হয়েছে, যাওয়ার আগে যে কথাগুলো রোজ বলি আজও বলবো, সবসময় খুশি থাকতে হবে, সবসময় হাসতে হবে, আর সবসময় পজিটিভ থাকতে হবে আমার সঙ্গে, মানে ঝুম্পার সঙ্গে। Bye, have a nice day.